সিনেমেটিক না? কি অবস্থা ভাই?
হ্যাঁ,
কি অবস্থা আপনার? কি অবস্থা?
বস্তা কিয়র বস্তা?
না, আপনি এখন কোন অবস্থায় আছেন?
ও আচ্ছা, হন অবস্থা আছে ফুসার লদ্দনে বউ দেখি দিয়া বেডত আরামত
মানে আপনি যেভাবে বসতেছেন মনে হচ্ছে আপনি গর্ভবতী।
গর্ব
পতি নাকি গর্ভবতী?
পতি
হ্যাঁ।
আয় তো সেনাপতি ভাই।
আচ্ছা নাসির ভাই, আপনি নাকি সেনাপতি হওয়ার আগে নাকি বান্ধবী নিয়ে আসতেন রেস্টুরেন্টে খাওয়ার জন্য?
বান্ধবী
হ্যাঁ,
রেস্টুরেন্টত বান্ধি রাখি দিতে হয়তো হয়ে পাইতাম, হাইয়ার টিয়ানো দিতাম তো, এনে বান্ধি রাখি তো বান্ধি রাখি তো বান্ধি রাখি তো
বান্ধবী রে। আচ্ছা নাসির ভাই, আপনি তো ভিডিও করার পাশাপাশি আগে রেস্টুরেন্টে কাজ করছিলেন।
ডেসা ডলতাম দে।
আচ্ছা, ওখানে কি আসলে খেয়ে দিয়ে বিল দিতে পারতেন না, এই জন্যই কি ডেকচিগুলো মাজতেন আপনি?
না মানে ওই হাইদাইয়ের যখন যাইবার তো তখন আড়াইশো টাকা বিল ডাক দিলে এটা তাকি যদি একশো তার দেড়শো টাকার হামতাম করি তারা <laughs> পূজা দিতাম দে।
আচ্ছা, আপনি এই বয়সে কয়টা প্রেম করেছেন এটা একটু বলেন।
প্রেম
হ্যাঁ ভাই, যেভাবে ভাবতেছেন হিসাব নাই মনে হয়।
ইবা আইলে হন প্রেম ছবিত ন বান্ধি
ভাই প্রেম না, প্রেম ভালোবাসা কয়জনের সাথে করেছেন মেয়েদের মধ্যে?
ভালোবাসা বানা মেয়েদের মধ্যে আছে তো নাকি
না মেয়েদের সাথে এরকম উনিশ বিশ করেছেন একবারও?
উনিশের তো বিশে তাহলে উনচল্লিশ,
এটা কিভাবে করা হয় ভাই, উনিশ বিশ করেন না একবারও?
উনিশ মানে তোমার আড়াইশো আড়াইশো চার হাজার একশো।
আচ্ছা, আজ পর্যন্ত মানে অবিবাহিতকালে কোনো মেয়েকে প্রপোজ করার জন্য কিংবা দেখার জন্য স্কুলের পাশে পাশে ঘুরছিলেন?
স্কুলের পাশে পাশে গুজিলাম না আর কুড়া যিবা আছে গিল গই এবার স্কুলের মাঠত সত্য আসছিল বলে হয়ে তুই বার মানে তুয়াইতে এসছিলাম এটা স্কুলের হাঁচা হাঁচা তুয়াইলাম এটা মরের গাছত জারত গলি বই দেখিল
হ্যাঁ, আচ্ছা, এইরকম অবস্থা।
এই অবস্থা বেশি।
আরেকটা প্রশ্ন আমি করি, আপনি যে বারবার বাংলাদেশের আনাচে কানাচে প্রায় অঞ্চলে দেখা গেছে যেখানে মেলা হয় সেখানে আপনি চলে যান।
আচ্ছা অনাথ ইয়া কি প্রশ্ন করার দে নাকি?
না, এতক্ষণ উত্তর দিচ্ছিলাম যে আপনি প্রশ্নের উত্তর আমাকে দিচ্ছিলেন যে।
আচ্ছা তাহলে এতক্ষণ অনারে প্রশ্ন করছেন দে, ইয়ান উত্তর হনে দিব।
আ দর্শক দিবে, আমাদের ভিডিও যারা দেখতেছে তারা দিবে।
কি হাল অবস্থা দেখি না দেশত ইবে এতক্ষণ আতে প্রশ্ন করার উত্তর বলে অনরা দিবান দে। এবার কা চাইলন চেয়ারা দেখেন তো না এবার
আচ্ছা, আমার পেজটা কিসের মতো?
অনর ফেস মানে না বুঝি
মানে আর মুখিয়ান কিওর মতো
অনর মুখ ইয়ান তারপরে মাদার গাছর নান
ডলিন না পারবে কি চাইলে?
কেঁডা কেঁডা আরে মাদার গাছত আর জীবন বড় অন যদি মাদার গাছর ভালোবাসো না হনিয়া মিথ্যা কথা।
আচ্ছা, মাদার গাছ যে মাইসের ডলতেছে তার মানে আর মুখের ডলি হনা লাভ নাই, শুধু গুতা হাইব।
এইলা আরে কেঁডা কেঁডা মাদার গাছ মানে না বুঝন আর আর গ্রাম্য বাসার মাঝে আছে দে মাদার গাছের লই গুয়া গুনো করছে কেঁডা হ্যাঁ রাই যাইব
হ্যাঁ বুঝছি তো। তার মানে এক আর মুখিয়ান লোক আগুই গেলে।
আচ্ছা নাসির ভাই, আরেকটা প্রশ্ন আমি করি, ওই যে মেলার আনাচে কানাচে আপনি মেলার গন্ধটা কিভাবে পান? আপনাকে প্রত্যেকটা মেলায় দেখা যায় কেন মেলা?
মেলা আই মেলাত যাইতে তুমি কেন দেখো
মানে আপনি যেখানে যান সেখানেই তো আপনার এই যে চুরি করে করে মানুষের যেখানে দাওয়াত নাই সেখানে আপনি চলে যান, এগুলো রেকর্ড করার জন্য, মানুষকে ফ্লাশ করার জন্যই তো আমি যাই।
ফ্লাশ?
হ্যাঁ,
কিয়র ফ্লাশ
চায়ের ফ্লাশ না, মানে আপনার মুখোশটা উন্মোচন করার জন্য যাই যে আমি।
তো ভাই? আমি ওই যে মোটামুটি কক্সবাজার ফুয়া চাট গাই আর বাসা, মানে আর আর বাসা হইতে হাসুয়ার বাসা বুঝছেন না, আই ঈদগাঁও উপজেলার ফুয়া। অনেকদিন ফেলাসের হতা হন চা বড়িয়র হতা হন, আর আর ফেলাস দিয়ে ঋণ না খাই, ডাইরেক্ট কেতলত্তি ডালিয়র হাতে কাপড়
আচ্ছা, নলা খাওয়ার স্বাদটা আলাদা মজা নাকি আসলে মেলা খাওয়ার স্বাদটা আলাদা?
বেশি সরমত ফেলাই দিয়ন। নলা মানে মেলার মাঝে নলা বেশি মজা, নলার স্বাদ বেশি।
নলা বেশি মজা। আচ্ছা আরেকটা প্রশ্ন করি, ছেলেরা তো লিপস্টিক দেয় না, নলা খেতে পারে, চুষতে পারে, মেলায় কি খেতে পারে, কিন্তু যে মেয়েরা আসলে মেলায় গিয়ে নলা খায় তাদের অবস্থা কিরকম হয় সেটা একটু জানতে চাই।
মায়ে ফোন মেলাত জানি কি
যাই তো আপনি দেখেন না, আপনার পাশে তো কয়েকজনকে দেখছিলাম, ভিডিও আছে তো, প্রমাণ আছে, আপনার পাশে বসছিল ডাইরেক্ট নলা আপনি খাওয়াই দিচ্ছেন, আপনিও খাচ্ছেন।
ইয়ান আবার সম্পূর্ণ মিশা কথা হইন, যার যার হারণ মরত ফন্দর শাড়ির মাঝে হনদিন মায়ে ফন্দে মেলা হাইতো নহইব।
এ মিথ্যা তো না। মা নাসির ভাই অত্যন্ত রূপ দুয়া আছে, ওগো বলে মরদ ফাইন্দর রূপ আর বলে মায়া ফাইন্দর রূপ। ইতার লাই তো মায়া ফাইন সঙ্গী হিসেবে বই থাকে ওনার পাশে।
নয় নয় নয়, মানে মানে রূপালয়ের দে স্বর্ণলয় বেশ কম আছে
তাই রূপা হন, রূপা হন নাকি স্বর্ণ ইতারা?
না, রূপা রূপা তাইব, স্বর্ণ স্বর্ণ তাইব, হনদিন মিক্স করে না পারিবেন।
আচ্ছা, এই গিফটটা আপনাকে কে দিছে মেলাই?
গিফট ইব এটা অনর গড়ি গিফট ন, ইবা গিফট ন, ইবা এটা গড়ি।
হ্যাঁ গড়ি। একটা প্রশ্ন আমি তাহলে আপনাকে করি, প্রত্যেকটা বাবা সন্তানের জন্য, হ্যাঁ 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 এক মিনিট,
তিয়ান তিয়ান এক মিনিট, অনে এতক্ষণ বারবার একখান একখান হইয়ন দে, ইয়া চল্লিশ ছানার ওর হইয়ে হইলে একখান একখান হওয়ার দে,
চল্লিশ আয় একখানের পর একখান করি, ঠিক আছে, হদ্দুরের একখানের দায়ের শেষ হবে আনন্দ ন হয়,
তা তুই ইয়ান তো না বারবার হদে একখান করি একখান করি, ইয়া তো চল্লিশ ছান আবার চল্লিশ ছানার ওর হই একখান একখান হয়।
একখানি তো করি রায় একসাথে তো দুইয়ান করি, চল্লিশ ইয়ার পরও আবার হইব একখান।
ইবাদে মানে গিয়া আর ইকাতে রোডের মাঝে আবার ইয়ত ইয়ত কয়ে হয়ে আড়াই ওরা এটা নাচকালি বটলি কেন গিয়ে
আচ্ছা নাসির ভাই, প্রত্যেকটা ছেলে মেয়েদের তার পরিবারের মধ্যে সবচেয়ে একজন আবেগপূর্ণ মানুষ থাকে, যাকে হৃদয়ের বুকের বা পাশে জায়গা করে দেয়, এক কথায় বলতে গেলে সর্বোচ্চ ভালোবাসার স্থানে তার তার জায়গা। এখন যদি আমি বলি আপনার ফ্যামিলিতে যারা আছে কিংবা যারা মৃত্যুবরণ করেছে, এর মধ্যে আপনার সবচেয়ে আপন বুকের বা পাশে যাকে এখনো স্মরণ করেন ওই ব্যক্তিটাকে, যাকে আপনি কখনো বলতে পারবেন না, যাকে ছাড়া আপনি কখনো চলতে পারবেন না, ওই ব্যক্তিটাকে।
না। আসলে বেশি একখান হষ্টর প্রশ্ন করছেন।
যার আসলে সর্বোচ্চ আর মা আর বাবা, ইতরে যে সর্বশ্রেষ্ঠ সন্তান আল্লাহ এই পৃথিবীত যারাতে আছে, ইতারাও যাতে মা বাবারা অবহেলা না করে। আর আরাতে নাই, আরা বুঝির মা বাবার কষ্ট হতো। এবং এই পৃথিবীত যারাতে মা বাবা আছে সব সময় তারার খেদমত করুক, এবং আর যারাতে নাই তারার মা বাবা সব সময় দোয়া করুক। মানে আসলে এই পৃথিবীত যারার মা বাবা এখনো পর্যন্ত আছে, আমি মনে করি তারা সর্বোচ্চ ভাগ্যবান মানুষ।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে। নাসির ভাইয়ের একখানা করে হালকা ইমোশনাল করে।